Hello everyone, good morning. নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমরা সবাই অনেক অনেক welcome জানাই আজকের ব্লগটা শুরু করতে আসি। আজকে শনিবার, আর আজকে শনিবারের ভিডিওটা শুরু করলাম সকালে চা খাওয়া দিয়া। ঘুম থেকে উঠতে বাসি ঘর ঝাড়টার দিয়ে মুখ টুক ধুয়ে আগে আইয়া পড়লাম একটু চা করতে, কারণ চাটা না খাইলে যেমন শরীরে একটা কাজ করার এনার্জি পাওয়া যায় না। যদিও আমি এত চা প্রেমী মানুষ না, হ্যাঁ আগে আসতাম চা প্রেমী, কিন্তু এখন আর সেই দুধ চা খাওয়াটা ছাড়ছি পর থেকে এখন আর কিন্তু আমার চার প্রতি এত একটা নেশা নাই। ওই সকালবেলা ঘুমের মানে ভাবটা কাটার লেগেই একটু কিন্তু লিকার চাটা খাই। তো যাই হোক, সকালে উঠতে শুধু আমার লেগে এক কাপ কিন্তু এখানে দেখো লিকার চা কইরা নিছি। লিকার চাটা খামো, দুটা বিস্কিট দিয়ে খাইয়া তারপরে কিন্তু সংসারের বাদ বাকি যা কাজকর্ম আছে ওইটিতে আমি হাত দিব। তো এখানে দেখো এই যে আমার এক কাপ গরম গরম লিকার চা রেডি হইয়া গেছে। তো চলো চাটা খাই আগে। চা খাওয়া দাওয়া করিয়া মুখে কিন্তু পান দিয়া দিছি, একটু কোন এনার্জি লাগতেছে শরীরে। এখন এখানে কিছু গতকালকের বাসন আছে, এটি ধোয়া ধুই করবো, ধুয়ে তারপর রান্না বান্না বসাবো। তো চলো বাসনটা আগে ধুইয়া নেই। বাসন টাসন ধুইয়া কিন্তু এখানে ভাতের জল বসাই দিছি, আর হইতাছে এখানে ডাল সিদ্ধ বসাইছি। আর ডালের মধ্যে কিন্তু আমি অলরেডি এখানে আলু দিয়া দিছি। আর আজকে প্রায় পাঁচ দিন পরে আমি আবার কিন্তু ব্লগ বানাইতাছি, কারণ সত্যি কথা কইতে আশপাশের মানুষ যদি ভালো না থাকে, সুস্থ না থাকে, তাইলে কিন্তু নিজে ভালো থাকা যায় না, যেটা আমি মনে করি। নিজের আশপাশের মানুষ, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই যদি ভালো না থাকে, বিশেষ করে শারীরিক দিক থেকে যদি সুস্থ না থাকে, তাইলে কিন্তু কিচ্ছুই ভাল লাগে না। তো যাই হোক, এটার কারণটা আমি পরে কমু। তো এখানে দেখো ওয়েদারটা কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণে, আজকে না আজকে কয়টা দিন ধরেই পুরা মেঘলা মেঘলা বৃষ্টি হইতেছে, আর কন্টিনিউ কিন্তু কদ্দূর পর পর বৃষ্টি পড়তেছে। তো এখানে একটু ডাল বাটতাছি, ডালের বড়া কর্ম কইরা। আর এখানে ডালটাও কিন্তু আমি মোটামুটি সম্বাস দিয়া নিছি। ডালটা বা মানে বাটতে বাটতে আমার ডালটা হইয়া গেছে, যেহেতু সম্বাস দিয়া দিছি। এখানে আলু সিদ্ধ নামাইয়া নিছি, আর ভাতও হইয়া গেছে। আর সিদ্ধর লেগে এখানে কাঁচা মানে শুকনা মরিচ বাচ্চা রাখা দিছি, যেটা দিয়ে আমি পরে আলু সিদ্ধটা মাখবো।
কাজকর্ম শেষ, সকালে খাওয়াও হইয়া গেছে, ঘর দর ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট। এবার স্নানে যাবো। তো স্নানে যাওয়ার আগে ভাবলাম ট্যাঙ্কির জল আছে কিনা একবার দেখা যাই, কারণ আর ওয়েদারের অবস্থা তো কইয়া লাভ নাই, কদ্দূর পর পর বৃষ্টি আইতাছে, কদ্দূর পর পর বৃষ্টি আইতাছে। ভাবলাম আম্বাবসি গেছে, কাপড় ধুমু কিন্তু উপায় নাই। আমরা বলছি যে যেদিন ছাড়ছে তারপরের দিন থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতাছে। জল দেখা হইয়া গেছে, আছে যা জল আছে স্নান হইয়া যাইব, স্নান টান করিয়া তারপরে জল তুলবো। কাপড় আজকে পারলাম না, ধুইছি ধুইছি না যে না, টুকটাক করে ডেইলি ধুইতে লাগতাছে, কারণ হাসপাতালে যাইতে লাগতাছে। তো আইয়া ওই কাপড়টি তো না ধুইয়া আর পরা যায় না, তো ওইটিই ধুইতাছি, আদারওয়াইজ অন্য কাপড় চোপড় আর ধোয়া যাইতাছে না। তো সারাটা দিন পেটের পেটের হইয়া বৃষ্টি পড়তাছে, এখনও পড়তে আসলো, এই আবার গিয়া একটু দম ধরছে। চলো মেয়ে গেছে স্নানে, মেয়ে স্নান করে আইলে পরে আমি যাবো স্নানে। তো স্নান টান করে আয়া পড়লাম, আর এখন ঘড়িতে বাজে হইতেছে গিয়া বারোটা চল্লিশ। আজকে আর ঘরটা মুছছি না, জাস্ট ঘরটা ঝাড় দিয়া ঘরের সামনাটি জাস্ট একটু খালি ন্যাকড়া দিয়া মুছছি, কারণ ঘরটা প্রচণ্ড ঘাইমা উঠতেছে, কারণ অনেক দিন ধরে লাগাতার বৃষ্টি হইতেছে, যার লেগে ঘরটা মুছলে পরে ঘরটা আর শুকাইতে চায় না। তো আজকে আর মুছলাম না, ভাবলাম কালকে আছে রবিবার, কালকে একবারে ভালো মতো আবার ঘরটা মুছবো। তো যাই হোক, আজকে প্রায় অনেক দিন পরেই কিন্তু আজকে আবার ভিডিও করতে আসি। ভাল লাগতে আসলো না কদিন ধরে ভিডিও করতে, কারণ চারিদিকে সবাই শুধু অসুখ বিসুখ রোগ সুখ এইসব শুনে মানে মন মানসিকতাটা মানে ঠিক জায়গাতে আসলো না, তা যার লেগে ভাল লাগতে আসতো না ভিডিও করতে। যা রিলস টিলস বানানি আসলো ওইটুই ডেইলি আমি আপলোড দিতে আসলাম। তো যাই হোক, ভাবলাম যে আজকে ছোট্ট মোট্ট করে একটা ভিডিও তোমার লগে শেয়ার করি। সেই মনে হয় গত রোববার দিন মনে হয় ভিডিও করছিলাম, ওইটা সোমবার দিন পোস্ট করছিলাম। আর আজকে তো শনিবার, মাঝখানে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র চার দিন কোনো কিছু আমি ভিডিও করছিও না, প্লাস বানানিও আসলো না। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করি তোমরা ভালোই লাগবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো। তো চলো এখন একটু বই, আবার কতদূর পরে মেয়ের টিচার বাড়ি আছে, কইছে তো হাজব্যান্ড আইয়া পড়বো অফিস থেকে, আইলে নিয়ে যাইব। আজকে শনিবার যেহেতু দুইটা মানে টিচার থাকে, তো একটাতে হয়তো যাইতো না, সেকেন্ডটাতে যাইব। যদি হাজব্যান্ড আইয়া পড়ে তো নিয়ে যাইব, আর নাইলে আমি নিয়ে যাইতে লাগবো। এখন দেখা যাক ওয়েদারের অবস্থা, কারণ বৃষ্টি তো কইয়া লাভ নাই, পিছ ছাড়তাছে না বৃষ্টি। তো চলো পরে কথা হইতাছে। গুড ইভিনিং, অনেকক্ষণ সময় পরে কিন্তু আবার আইছি তোমরা সামনে। আর গুড ইভিনিং কইলাম কারণ এখন প্রায় সাড়ে ছয়টা বাজে সন্ধ্যা, আর সন্ধ্যা লেগে একটু টিফিন করতেছি। তোমরা দুপুরবেলায় কইলাম যে মন মেজাজ ভালো না, তার মধ্যেই খবর আইছে। খবর বলতে কি, মানে আমার কিশোর শরীরটা ভালো না, একটু শরীরটা হঠাৎ করে বেশি খারাপ করছে, তো আগরতলা নিয়ে আইতাছে। হয়তো আর আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তারা আগরতলা ঢুকবো। তো ভাবলাম যে যাওয়ার আগে ডাক্তারের এখানে যেহেতু যাবো, যাওয়ার আগে মেয়েরও একটু টিফিন করে দেই, দিয়া তাইলে খাওয়াইয়া তারপরে বাইরে। তো যাওয়ার আগে ভাবলাম ব্লগটাও শেষ করি। এই কারণেই আজকে কতদিন ধরে মানে ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারতাছি না সত্যি কথা বলতে গেলে। তো যাই হোক, যাই গিয়া দেখি কিশোরের শরীর কেমন আছে না আছে। দূরের থেকে তো বুঝতেছি না, অনেকদিন ধরে শরীরটা খারাপ, তো আজকে নাকি একটু বেশি খারাপ হয়েছে। তো যার লেগে ইমার্জেন্সি তাড়াতাড়ি করে ধর্মনগর থেকে নিয়ে আইতেছে।
ভর্তি করবো না কি করবো কিচ্ছুই কইতে পারতাছি না। কাকু আইতাছে, ভাই আইতাছে। তো চলো, এই যে এখানে একটু নুনতা সুজি করতেছি এখানে। তো চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানে শেষ করতেছি। দেখা হইব নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।